হে হ্যালো ভাই, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওটার মধ্যে, mohunbagan শিবিরের প্লেয়ার Nuno Reis কে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Nuno Reis কে নিয়ে কিন্তু mohunbagan শিবির খুব সমস্যায় পড়লো, Nuno Reis কিন্তু বাদ হয়ে যেতেও পারে। তো ব্যাপারটা কেমন, mohunbagan যেহেতু মোহামেডানের সঙ্গে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং টম অ্যালডারেড এবং অ্যালবার্টো রড্রিগেজ দুটো বিদেশি ডিফেন্ডার কিন্তু অসাধারণ পারফরমেন্স দিয়েছে সেদিনের ম্যাচে। তো সেক্ষেত্রে সেই ম্যাচ দেখে কিন্তু কোনো রকমই টম অ্যালডারেডকে চেঞ্জ করতে চাইছে না mohunbagan ম্যানেজমেন্ট, মনে হচ্ছে যতটা সম্ভব। কিন্তু কোনো বিদেশি প্লেয়ার যদি না চেঞ্জ করে, মানে আনরেজিস্টার করে, তাহলে কিন্তু Nuno Reis কে কিন্তু দলে নিতে পারবে না mohunbagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে কোচ যতক্ষণ না বলছে যে এই প্লেয়ারটাকে আমি চেঞ্জ করবো, ততক্ষণ কিন্তু কোনো রকমই আনরেজিস্টারের কোনো ব্যাপার হবে না। তো সেক্ষেত্রে আনরেজিস্টার যদি না কোনো প্লেয়ার হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি বাদ হয়ে যেতে পারে mohunbagan শিবিরের নতুন বিদেশি প্লেয়ার Nuno Reis. তো যাই হোক, Nuno Reis কে নিয়ে কথাবার্তা হয়, দেখা যাক। যত সম্ভব তো Nuno Reis যদি না কোনো আনরেজিস্টার্ড প্লেয়ার হয়, তাহলে কোনো রকমই কিন্তু Nuno Reis কে নিতে পারবে না দলে। এবং জেসন কামিংসকে যে বসানোর একটা কথা ছিল, জেসন কামিংসকেও কিন্তু বসাবে না mohunbagan ম্যানেজমেন্ট, এমনটাই কিন্তু খবর। তো যাই হোক, Nuno Reis এর দিকটা এইটুকুই। তারপরে এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, জেমি ম্যাকলারেন, mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন কিন্তু 19 তারিখ ডার্বির জন্য কিন্তু পুরোপুরি তৈরি হতে শুরু করে দিয়েছে। সেই ডার্বি নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছে, অনেক বার্তা দিয়েছে। এটা ছিল মিনি ডার্বি, এবার আছে বড় ডার্বি ইস্টবেঙ্গলের সঙ্গে। সেই ডার্বি ম্যাচেও কিন্তু গোল করতে সে চায় এবং সেই ডার্বির জন্য 100% প্রস্তুত হচ্ছে। প্র্যাকটিস সেশনে এক্সট্রা কিন্তু প্র্যাকটিস করছে এবং এক্সট্রা গা ঝাড়া দিয়ে খেলছে, এমনটাই কিন্তু দেখা গেছে জেমি ম্যাকলারেনের প্র্যাকটিসে। তো দেখা যাক জেমি ম্যাকলারেন আসল যে ডার্বি, বড় যে ডার্বি, সেই ডার্বিতে কতটা ভালো পারফরমেন্স দিতে পারে। তো ডার্বি তো ডার্বি, কলকাতার তিনটে ক্লাব, মোহামেডানের সঙ্গে খেলাটাও ডার্বি, ইস্টবেঙ্গলের সঙ্গে এটাও ডার্বি mohunbagan এর। তো দেখা যাক জেমি ম্যাকলারেন কত ভালো পারফরমেন্স দিতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ প্রথম ডার্বিতেই সে কিন্তু গোল করেছে, সেকেন্ড ডার্বিতেও সে কিন্তু গোল করতে চায়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে।
তো mohunbagan শিবির তো নিয়ে একটু চেঞ্জ হয়ে একটু ইস্টবেঙ্গলের দিকে আসা যাক। ইস্টবেঙ্গল এফসি কিন্তু একটা বিদেশি প্লেয়ারকে সাইনিং করাতে চলেছে, সেটা হচ্ছে রবসন। তো বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন, বিদেশি প্লেয়ার। তো সেক্ষেত্রে যেহেতু ক্লেটন সিলভা কিন্তু খুব খারাপই পারফরমেন্স দিচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে এবং ভালো পারফরমেন্স দিতে পারছে না, গোল করতে পারছে না, তো সেক্ষেত্রে কিন্তু রবসনকে নিয়ে আসার একটা চান্স আছে, যত সম্ভব কথাবার্তা চলছে। তো সেক্ষেত্রে যদি ক্লেটন সিলভাকে ছেড়ে দেয় আনরেজিস্টার করে, যেহেতু তাদের 6 বিদেশি আছে mohunbagan এর মধ্যে, 7 নম্বর বিদেশি যদি কাউকে এনে রেজিস্টার করাতে চায় তাহলে কিন্তু 6 নম্বর একটা 6টা বিদেশের মধ্যে যে কোনো একটা বিদেশিকে কিন্তু পুরোপুরি বাদ দিতে হবে। সেটা একমাত্র সাউল ক্রেসপো, এই সাউল ক্রেসপো বলছি, ক্লেটন সিলভাই হতে পারে, কারণ সাউল ক্রেসপো খুব একটা খারাপ যে প্লেয়ার তা বলবো না। ক্লেটন সিলভার কিন্তু ইদানিংকালে পারফরমেন্স খুবই খারাপ দেখা যাচ্ছে। তো দেখা যাক ক্লেটন সিলভাকে বাদ দিয়ে কিন্তু রবসনকে নিয়ে আসতে পারে কিনা mohunbagan এই ইস্টবেঙ্গল শিবিরে। এবং সেই বসুন্ধরা কিংসের যে কোচ ছিল অস্কার ব্রুজন, সেই অস্কার ব্রুজনও কিন্তু ইস্টবেঙ্গলের কোচ হিসেবে আসার জন্যে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো দেখা যাক এই দুজন আসে এবং ক্লেটন সিলভার জায়গায় রবসন আসে কিনা, সেটাই হচ্ছে সবথেকে মূল বিষয় দেখার সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। 5000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দাও।